যেমন চাকি নিয়ে ঘুরতে থাকে, এই রকম ভাবে এই লোকটা ঘুরতে থাকবে। তখন লোকজন তার কাছে এসে বলবে, আপনার এই অবস্থা কেন? আপনার এই অবস্থা কেন? আপনি কি সৎ কাজের আদেশ এবং অসৎ কাজে বাধা প্রদান করতেন না? তখন সে বলবে যে হ্যাঁ, আমি সৎ কাজের আদেশ করতাম কিন্তু নিজে সৎ কাজ করতাম না, অসৎ কাজে বাধা দিতাম কিন্তু আমি নিজেই অসৎ কাজ করতাম, মন্দ কাজ করতে নিষেধ করতাম কিন্তু আমি নিজেই মন্দ কাজ করতাম। সুপ্রিয় ভ্রাতৃবৃন্দ ও ভগিনীগণ, বক্তা তো এজন্যই জাহান্নামে যে বক্তব্য অনুযায়ী ও জীবনযাপন করেনি, বক্তব্য অনুযায়ী আমল করেনি, এজন্য বক্তা জাহান্নামে। ওই লোকগুলো যারা বলছে যে আপনি কি অমুক নন, আপনার এই অবস্থা কেন, সেই লোকগুলো কারা বলুন তো? সেই লোকগুলো হচ্ছে ওই বক্তার শ্রোতা। সেই লোকগুলো হচ্ছে ওই বক্তার শ্রোতা। তাহলে বক্তাও জাহান্নামে, শ্রোতাও জাহান্নামে। হে আল্লাহ, তোমার কাছে প্রার্থনা করি, আমাদের সেই ধরনের বক্তা এবং শ্রোতা হওয়া থেকে মুক্ত করো যারা বক্তব্য রেখে এবং বক্তব্য শুনে জাহান্নামে যাবে। হে আল্লাহ, তুমি একমাত্র রক্ষাকারী উদ্ধারকর্তা, তুমি এমন বক্তা হওয়া থেকে তুমি আমাদেরকে পরিত্রাণ দাও, তুমি এমন বক্তা হওয়া থেকে আমাদের রক্ষা করো যে বক্তা বক্তব্য রেখে জাহান্নামে যাবে, এবং এমন শ্রোতা হওয়া থেকে তুমি আমাদের রক্ষা করো, হেফাজত করো যারা বক্তব্য শুনে জাহান্নামে যাবে। আসুন, ইয়াহদি বিহিল্লাহু মান ইত্তাবা রিদওয়ানাহু সুবুলাস সালাম, আল্লাহ তাআলা তাকেই হেদায়েত দেবেন, সুপথ দেখাবেন, শান্তির পথ দেখাবেন। আল্লাহ তাআলা পবিত্রকরণের মাধ্যমে তাকেই শান্তির পথ দেখাবেন যে আল্লাহ তাআলার সন্তুষ্টি কামনা করবে। আমরা যদি অন্তরের অন্তঃস্থল থেকে আল্লাহ তাআলার সন্তুষ্টি কামনা করি, তাহলে আমরা হেদায়েত পাবো, সুপথ পাবো ইনশাআল্লাহ। আসুন, এর জন্য আমরা আল্লাহ তাআলার কাছে তৌফিক কামনা করি। হে আল্লাহ, তুমি আমাদেরকে সেই তৌফিক এবং ক্ষমতা দাও যার মাধ্যমে সত্য এবং মিথ্যার মাঝে পার্থক্য নির্ণয় করতে সক্ষম হব। হে আল্লাহ, তুমি আমাদেরকে নিজ রহমতে সেই তৌফিক এবং ক্ষমতা দাও যার মাধ্যমে তোমার আনুগত্য করে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পথে জীবন পরিচালিত করব, তোমার সংবিধান পবিত্র কোরআন এবং সুন্নাহ অনুযায়ী। আল্লাহ তাআলা বলছেন, মুমিন কারা, মুসলমান কারা? ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম। আল্লাহ তাআলা বলছেন, নিশ্চয় মুসলমান তো তারা। আমরা মুসলমান কিনা যাদের কর্ণে আওয়াজ পৌঁছাচ্ছে, সুপ্রিয় ভ্রাতৃবৃন্দ ভগিনীগণ, আত্মসমীক্ষা করবেন, আমরা মুসলমান না মুসলমান নয়। বাপদাদা আমাদের নামটা রেখেছেন মুসলমান বলে আমি মুসলমান হতে পারি না যতক্ষণ না আমার আকীদা এবং বিশ্বাস বিশ্ববিদ্যালয় প্রদত্ত জীবন ব্যবস্থা অনুযায়ী হবে। বর্তমানে কোরআন এবং সুন্নাহ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নবী হয়ে যাওয়ার পরে কোরআন এবং সুন্নাহ অনুযায়ী যতক্ষণ পর্যন্ত আমার আকীদা এবং বিশ্বাস না হবে, আমার আকীদা এবং বিশ্বাস কোরআন এবং সুন্নাহ অনুযায়ী যতক্ষণ না হবে ততক্ষণ পর্যন্ত আমি ইমানদার এবং মুসলমান হতে পারবো না। আর এর বাহ্যিক কিছু লক্ষণও আছে। আল্লাহ তাআলা বলছেন মুসলমানকে, আল্লাহ বলছেন ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা ওয়াজিলাত কুলুবুহুম। নিশ্চয় মুসলমান তো তারাই যাদের সামনে আল্লাহ তাআলার বর্ণনা করা হলে, আল্লাহ তাআলার আলোচনা করা হলে তাদের অন্তর কেঁপে যায়। আল্লাহ বলছেন মুমিন তো তারা যাদের অন্তর সমূহ কেঁপে উঠে যখন আল্লাহকে স্মরণ করা হয়, আল্লাহর যখন আলোচনা করা হয়, আল্লাহর যখন বর্ণনা করা হয়, তখন এ বর্ণনা ও আলোচনা শুনে যাদের অন্তর কেঁপে যায় তারা হলো মুসলমান, তারা হলো ইমানদার। এই আল্লাহর কথা শুনছেন, আর আল্লাহর কথা শোনার পরে সুপ্রিয় ভাই এবং বোন, আল্লাহর কথা শোনার পরে এ বক্তব্য শুনে, কোরআন এবং হাদিসের আলোচনা শুনে আপনার অন্তরে যদি কোনো প্রকারের প্রতিক্রিয়া সৃষ্টি না হয়, আপনার অন্তরে যদি কোনো প্রকারের ভয় ভীতি সৃষ্টি না হয়, তাহলে জানবেন যে আপনার মধ্যে আপনার ঈমান নেই। যদি আপনি মুমিন হন তাহলে অবশ্যই আপনার অন্তর প্রকম্পিত হবে, এটাই স্বাভাবিক। আসুন বিষয়টাকে বোঝার প্রচেষ্টা করি। বলবেন ফাইজি সাহেব বক্তব্য তো শুনছি, কোরআন এবং হাদিস তো তেলাওয়াত করি, কই আমাদের অন্তর তো প্রকম্পিত হয় না, অন্তর তো প্রকম্পিত হয় না। আসলে আল্লাহ তাআলা কে, তার পরিচয় কি, তার মহত্ব কি, তার বড়ত্ব কি, এ সম্পর্কে কেউ যদি অবগত না হয় তাহলে আল্লাহর নাম শুনে তার অন্তর প্রকম্পিত হবে কেন? সুপ্রিয় ভাই এবং বোন, কথা মনোযোগ দিয়ে শুনুন, একটা উদাহরণ দিয়ে আপনাদের বুঝতে সুবিধা হবে। আমাকে দেখে আপনাদের ভয় হচ্ছে? আমাকে দেখে আপনাদের ভয় লাগছে? ভয় লাগে না। আমি যদি এই পোশাকে না এসে, আমি যদি পুলিশের পোশাকে এখানে আসতাম, তো আসা মাত্রই আপনাদের অন্তরে একটা আতঙ্ক আসতো না আসতো না? বিশেষ করে যারা চোর ডাকাত লুটেরা যারা আছে, গ্রামে যখন পুলিশের গাড়ি নিয়ে ঢুকতাম আর পোশাকটাও আমার পুলিশের হতো, তাহলে ভয় হতো না? হতো না? তাহলে তখন ভয় হতো। কেন ভয় হতো? তখন জানতেন যে পুলিশ এসেছে, পুলিশ তার এমনি এমনি আসে না, তাহলে নিঃসন্দেহে কাউকে অ্যারেস্ট করার জন্যই এসেছে, কাউকে গ্রেপ্তার করার জন্যই এসেছে। তাহলে এই পোশাক, ওই পুলিশই যদি আপনার অরিজিনাল যারা পুলিশ, তারাই যদি পুলিশের পোশাকে না এসে সাধারণ পোশাকে আসতো, তাহলে ভয় করতো কেউ? যদি তাদেরকে আগে থেকে কেউ না চিনতো, না জানতো যে এরা পুলিশ, তাহলে কেউ ভয় করতো না। তাহলে ভয় এক, তার পোশাক কিংবা তার পরিচিতি। আল্লাহকে দেখে যে ভয় যে আপনি করবেন, আল্লাহর আলোচনা হলে আপনার যে অন্তর কাঁপবে, আগে এই অন্তরটা জানবে তবেই তো যে আল্লাহর মহত্বটা কি, আল্লাহর বড়ত্বটা কি, কেন এই অন্তর প্রকম্পিত হবে, কেন এই অন্তর ভীত এবং সন্ত্রস্ত হবে। সুপ্রিয় ভ্রাতৃবৃন্দ, আমি আপনাদের বললাম যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সব থেকে বেশি ভয় করতেন। কেন ভয় করতেন? তিনি যেহেতু আল্লাহ সম্পর্কে সব থেকে বেশি জ্ঞান রাখতেন, সব থেকে বেশি জ্ঞান রাখতেন। এই জন্য মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সব থেকে বেশি আল্লাহকে ভয় করতেন। আল্লাহ সম্পর্কেই তো আমাদের সঠিক ধারণা নেই, আল্লাহ সম্পর্কে তো আমাদের সঠিক, আল্লাহর সম্পর্কে তো আমরা সঠিক পরিচয় জানি না। এই আলোচনার মাধ্যমে সংক্ষিপ্ত পরিসরে, বেশি কথা বলা যাবে না, আমি শুধু আপনাদের বলবো, আল্লাহর পরিচয় সম্পর্কে যদি জানতে চান, আল্লাহ সম্পর্কে সঠিক ধারণা যদি পোষণ করতে চান, এক কথায় প্রকৃত মুসলমান যদি হতে চান, তাহলে তাওহীদ সংক্রান্ত বই অবশ্যই অধ্যয়ন করবেন। মুহাম্মদ বিন আব্দুল ওয়াহাবের বিখ্যাত বই কিতাবুত তাওহীদ অধ্যয়ন করুন। মুহাম্মদ সালেহ আল ফাউজানের বিখ্যাত বই আপনার কিতাবুত তাওহীদ, তারও কিতাবুত তাওহীদ আছে। আব্দুল হামিদ মাদানীর তারও বই কিতাবুত তাওহীদ আছে। এই প্রসঙ্গে বাংলাতে আজকে প্রচুর বইপত্র হয়ে গেছে, এই বইপত্রগুলো অধ্যয়ন করবেন। ইমাম ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহর বিখ্যাত বই আল আকিদাতুল ওয়াসিয়া, আল আকিদাতুল ওয়াসিয়া ওয়াসতিয়া, এই আল আকিদাতুল ওয়াসতিয়া এই বইটি আপনারা অবশ্যই অধ্যয়ন করবেন। তাহলে আল্লাহ তাআলার পরিচয় সম্পর্কে আপনারা সঠিক ধারণা কিছুটা পাবেন। আপাতত আপনাদের বলি যে আপনারা আয়াতুল কুরসি অর্থ সহ, আয়াতুল কুরসি তাফসীর সহ অধ্যয়ন করবেন এবং সূরা হাদীদ 57 নম্বর সূরার 1 থেকে 6 নম্বর আয়াত তাফসীর সহ অধ্যয়ন করবেন এবং সূরা হাশর, সূরা হাশরের শেষ 3 আয়াত তাফসীর সহ অধ্যয়ন করবেন আর সূরা ইখলাস অধ্যয়ন করবেন। আল্লাহ তাআলা কত বড়, কত বড়। দৈনিক মুয়াজ্জিন বলে আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আমাদের অন্তর কাঁপে না। অন্তর কাঁপে না এর জন্যই যে আমরা আসলে মুয়াজ্জিন কি বলছে বুঝি না। মুয়াজ্জিন বলল আল্লাহ সব থেকে বড়। কত বড় মুয়াজ্জিন এটা বলেছে, এর মহত্বটা যদি আমরা বুঝতাম সুপ্রিয় ভাই এবং বোন। আপনাদের শুধু এতটুকু বলি, সূর্য কত বড়? পৃথিবী থেকে সূর্য কত বড়? পৃথিবী থেকে সূর্য 13 লক্ষ গুণ বড়। বিজ্ঞানীরা বলছেন, এটা তো স্কুলে পড়ানো হচ্ছে, বিজ্ঞানীরা বলছেন।